শ্রাবন্তী কাঞ্চনদেরও ছাপিয়ে যাচ্ছেন। কটাক্ষ শুনতে হলো গায়ক শোভনকে প্রেমিকা বদল নিয়ে। এই বিষয়ে এবার পাল্টা জবাব দিলেন গায়ক নিজে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কানাফুসো গায়কের জন্মদিন উদযাপন করতে শোভন আর সোহিনী নাকি শান্তিনিকেতনে গিয়েছিলেন, আর সেখানকার একটি ভিডিও শেয়ার করতেই ফের কটাক্ষ ধেয়ে এলো শোভনের দিকে।
নমস্কার। প্রথমত সবাইকে ধন্যবাদ জানাই জন্মদিনে আমাকে এত শুভেচ্ছা জানানোর জন্য।
ব্যক্তিগত জীবন নিয়ে অনেকবারই চর্চার কেন্দ্রবিন্দু হয়েছেন গায়ক শোভন গাঙ্গুলী। স্বস্তিকা দত্তের সঙ্গে একসময় সম্পর্কে ছিলেন, সেই সময়ও দুজনের সম্পর্ক নিয়ে বেশ চর্চা হয়েছে। এর আগে গায়িকা ইমন চক্রবর্তীর সঙ্গেও প্রেমের সম্পর্কে ছিলেন শোভন। দুজনের সম্পর্ক ভেঙেছে। স্বস্তিকার সঙ্গে সম্পর্ক ভাঙার পর সোহিনীর সঙ্গে নাম জড়িয়েছে শোভনের। তবে সাম্প্রতিক নিজের জন্মদিন উদযাপন করতেই শান্তিনিকেতনে গিয়েছিলেন শোভন গাঙ্গুলী, সঙ্গে ছিলেন সোহিনী। এরকম কথা অনেকেই বলছেন। তবে জন্মদিন উপলক্ষে একটি গান উপহার দিয়েছেন শোভন। সারা গান জুড়ে রয়েছে এক নারীর ছায়া। অনেকেই ধারণা করছেন এই নারী হলেন আসলে সোহিনী। সম্পর্কে সেভাবে শিলমোহর না দিলেও নিজেদের সম্পর্ককে কিন্তু অস্বীকার করেননি তারা। সুইডেনেও ঘুরতে গিয়েছিলেন সাম্প্রতিক, একসঙ্গে ছবি শেয়ার করেননি। তবে যে সমস্ত ছবি শেয়ার করেছেন শোভন আর সোহিনী, তাতে বোঝা যাচ্ছে দুজনে একই জায়গায় গিয়েছিলেন। কানাফুসো জন্মদিন উদযাপন করতেও শান্তিনিকেতনে দুজনে একসঙ্গে ছিলেন।
কিন্তু তার আবদারেই আমি সবাইকে শোনাবো আমার জন্মদিনের উপহার হিসেবে সবাই শুনেছেন, যারা শোনেননি তাদের জন্য
বন্ধুরা, গায়ক একটি ভিডিও শেয়ার করেছেন, সেখানে তার সাম্প্রতিক রিলিজ হওয়া গানটির আনপ্লাগড ভার্সানই শোনা গিয়েছে তার কণ্ঠে। গায়ককে বলতে শোনা গিয়েছে এই ভিডিওতে এই গান একজন বিশেষ ব্যক্তির জন্য বানানো, যিনি এই মুহূর্তে ক্যামেরার ও প্রান্তে রয়েছেন।
প্রয়োজন হলে শুনে নেবেন আমার ইউটিউব চ্যানেল ভালোবাসার
তার আবদারই সবাইকে গানটা শোনানো।
যার যত দূরে তুমি
কারোর বুঝতে অসুবিধা হয়নি ইনিই হলেন সোহিনী, কারণ প্রায় একই জায়গা থেকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে সোহিনীও। গানটির ভিডিও শেয়ার করতেই কমেন্ট বক্সে একজন লিখেছেন, সব ঠিক আছে, কিন্তু তুমি তো দেখছি শ্রাবন্তী কাঞ্চনদেরও ছাড়িয়ে যাবে ভাই। তবে একটা ফারাক আছে তোমার মধ্যে, ওরা বিয়ে করে ছাড়ে আর তুমি বিয়ে না করেই। এই কমেন্টে পাল্টা জবাব দিতে দেখা যায় শোভনকেও। তিনি লেখে, তাই তো ছড়িয়ে ফেলছি না, ছাড়িয়ে যাচ্ছি। যিশু সেনগুপ্তর এক অনুষ্ঠানের কাছাকাছি এসেছিলেন শোভন আর সোহিনী। সে কথা বলতে শোনা গিয়েছে গায়িকা ইমন চক্রবর্তীকে। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে গায়িকা ইমন চক্রবর্তী তার প্রাক্তন প্রেমিক শোভনের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। তিনি জানিয়েছিলেন, শোভন এবং সোহিনীর প্রেম তার চোখের সামনেই ঘটে। প্রেম ঘটলেও এখনও কিন্তু ঘটা করে নিজেদের প্রেমের ঘোষণা করেননি শোভন বা সোহিনী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।